বিশ্বের মধ্যে ধর্ষণের দিক থেকে শীর্ষে দশ দেশ কোনটি? সেখানে বলা হবে যে শীর্ষ দশ দেশের মধ্যে প্রথমেই আছে আমেরিকা, যাদেরকে আমরা সুপার পাওয়ার মনে করে থাকি। হ্যাঁ, তারা সুপার পাওয়ার, তবে দর্শকের দিক থেকে, দর্শনের দিক থেকে। এই প্রস্তাবিত বিলের মধ্যে একত্রিশটি প্রস্তাবনা ছিল কোরআন এবং হাদিস বিরোধী। তারা এই বিল উত্থাপনের মাধ্যমে যৌন কর্মকে যৌনকর্মী হিসেবে আখ্যায়িত করার জন্য দেশের সরকারের কাছে আবেদন জানিয়েছে, নাউজুবিল্লাহি মিন যালিক। আগামীকালকে এই এর প্রতিবাদ হিসেবে, নারী সংস্কার বিরোধী আন্দোলন এর প্রতিবাদ হিসেবে আগামীকালকে সোহরাওয়ার্দী উদ্যানে সারা দেশ থেকে অবশ্যই লাখো লাখো জনতা, লাখো লাখো ধর্মপ্রাণ মানুষ ঢাকামুখী অবস্থান নেবে এবং সেখানে তারা সোহরাওয়ার্দী উদ্যানে অবস্থান করবে হেফাজতে ইসলামের ব্যানারে। অবশ্য ডাক দিয়েছে হেফাজতে ইসলাম, কিন্তু সেখানে ধর্মপ্রাণ সমস্ত মুসলমানরা থাকবে। এর প্রতিবাদ।